নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে সকালের ব্রেকফাস্টের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখো।
এখানে 4-5 চামচ মতো মুসুরের ডাল নিয়ে নিয়েছি। ওদিকে ডালটা সেদ্ধ বসিয়ে এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি, কুমড়ো, মটরশুঁটি, গাজর, ফুলকপি নিয়ে তার সাথে নিয়ে নিয়েছি এখানে 1 কাপ মতো oats. ডালটা এখানে প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন সেদ্ধ ডালটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কাঁচা তেজপাতা ফোড়নে দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর বলে রাখি, ডালটা সেদ্ধ করার সময় লবণ হলুদ কিছুই দিইনি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার একবার সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো কুচি করে। এর মধ্যে কোনো রকম কোনো মশলা আমি ব্যবহার করব না, যেহেতু এটা healthy breakfast recipe. এই ওটসের খিচুড়ি সকালবেলায় এক বাটি খেয়ে নিলে সারাদিন আর খিদেও লাগবে না, সুগার প্রেশার সমস্ত কিছু কন্ট্রোলে থাকবে বন্ধুরা, এমনকি সিস্টেমকেও ঠিক রাখবে। সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা।
ডালটা এখন দেখে মনে হচ্ছে যে হয়তো পুরোপুরি সেদ্ধ হয়নি, কিন্তু ওটসটার সঙ্গে যখন ফুটবে তখন বাকি একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ oats. যে বাটি ডাল সেদ্ধ ছিল সেই বাটিরই আরও 1 বাটি জল এখানে আমি দিয়ে দিলাম। ওটসের অনেক রকম রেসিপি আমার চ্যানেলে আছে বন্ধুরা, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। ওটসের এইরকম রেসিপিটাও একবার বানিয়ে বাড়িতে দেখবে, দুর্দান্ত লাগে, স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। একঘেয়ে যদি ওটসের অমলেট বা ওটসের ফেনা ভাত, যেগুলো এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেই রেসিপিগুলো একঘেয়ে হয়ে থাকলে এই রেসিপিটাও একবার ট্রাই করে দেখবে। তো ঠিক আছে, এটা আমি এখন 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এতে করে ওটসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। ওটসের খিচুড়ি একদম তৈরি হয়ে গেছে। টেক্সচারটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, আর সমস্ত সবজিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। যেহেতু কুমড়ো গাজর খুবই মিষ্টি, তাই আলাদা করে এর মধ্যে আমি চিনি ব্যবহার করলাম না। বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের জন্য এরকমভাবেই এটা তৈরি করা হয়। তো তোমরা চাইলে এক্সট্রা মিষ্টি ব্যবহার করতেই পারো। তো ওটসের খিচুড়ি একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। তো এরকম এক বাটি সকালবেলায় যদি তোমরা খেয়ে নাও তাহলে সারাদিন পেটটা ভরে থাকবে, বিশেষ করে যারা ডায়েট করছো। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।